আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজ আমি তৈরি করে দেখাবো মুচমুচে মজাদার মালঞ্চ শাকের বড়া বা pakora. এই শাকের পাকোড়াটা খুবই পুষ্টিগুণ সম্পন্ন এবং খুবই সুস্বাদু হয়ে থাকে। এই শাকগুলো বাড়ির আনাচে কানাচে জলাশয়ে এমনিতেই হয়ে থাকে। এই শাকটাকে কেউ মালঞ্চ, কেউ বা ছাঁচি শাকও বলে থাকে। প্রাকৃতিক উপায়ে জন্মায় বলে এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এবং দামেও অনেক সস্তা। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই পাকোড়াটা তৈরি করি। প্রথমে এই শাকগুলোকে সুন্দর করে বেছে নিতে হবে। এই শাকে অনেক ধরনের পোকা থাকতে পারে। এরপর এগুলো ধুয়ে ছোট ছোট কুচি করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব 3টি পেঁয়াজ কুচি, 1টি রসুন কুচি, 4-5টি কাঁচামরিচ কুচি, কয়েকটি ছোট চিংড়ি। আপনাদের হাতের কাছে চিংড়িটা না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক বেশি মজা লাগে। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। এরপর সব কিছু হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিব, যাতে লবণ মরিচ সব জায়গায় ভালোভাবে মাখা হয়। এভাবে করে মাখা হয়ে গেলে 10 মিনিট রেস্টে রেখে দিব, তাহলে শাকটা অনেক বেশি সফট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ মসুরের ডাল বাটা দিয়ে দিব। এটি স্কিপ হয়ে গিয়েছে, আপনারা দিয়ে নেবেন। তারপর এটি মচমচে হওয়ার জন্য 1/4 কাপ চালের গুঁড়ি অ্যাড করব। এরপর সব কিছু আবারও মাখিয়ে নিব। এই চালের গুঁড়িটা দেওয়ার ফলে বাইন্ডিংটা ভালো হবে এবং পাকোড়াটা অনেক বেশি মচমচে হবে। এরপর এই রকম শেপ করে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে পাকোড়াগুলো এক এক করে তেলে দিয়ে দিব। এক পাশ কিছুটা ভাজা হলে উল্টিয়ে অপর পাশও ভেজে নিব। এটি ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলে পাকোড়াটা মচমচে হবে। আঁচটা বাড়িয়ে দিলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে এবং খেতে তিতা লাগবে। তাই মিডিয়াম হিটে উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার করে ভেজে নিতে হবে।
যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে তুলে নিতে হবে। এভাবে পাকোড়াটা ভেজে গরম গরম খেয়ে দেখবেন, এটি যে এত বেশি মজা লাগে না খেলে বুঝতেই পারবেন না। এটি আপনারা বিকালের নাস্তা অথবা ভাতের সঙ্গেও খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।